না না, কোথাও ভুল হচ্ছে ব্যাপারটা তোমার কাছে। একটু বোঝো আমায়, 2 মিনিট টাইম দাও প্লিজ। আমি ফোন করতে চেয়েছিলাম, আরে তোমার কোনো মেসেজ আমার কাছে আসেনি। একটু বোঝো আমায়, একটু সময় দাও প্লিজ। আরে কি হয়েছে, কি হয়েছে? নিজের কাজটা নিজে করুন তো দাদা, যান তো এখান থেকে, যান যান, নিজের কাজটা নিজে করুন। তোমায় যেটা বলছিলাম, আরে শোনো, আমার কথাটা শোনো, একটু বোঝার চেষ্টা করো, আমায় একটু সময় দাও। তুমি বুঝতে চাইছো না কেন?
পাগল মানুষদের ভালোবাসার অধিকার নেই, ভালোবেসে পাগল হবার অধিকার আছে। কে জানে কে তুই, কে জানে কে তুই। রাত দিন তোকেই শুনি, স্বপ্নে শুধু তোকেই ছুঁই। ফেসবুক থেকে বেরিয়ে যেদিন এ বুকে এলি, থমকে গিয়েছিল অতীত ব্যর্থ প্রেমের পিছুটান, থমকে গিয়েছিল ট্রাফিক সিগন্যালে বেজে ওঠা রবি ঠাকুরের গান, থমকে গিয়েছিল আরো অনেক কিছুই। কে জানে কে তুই, কে জানে কে তুই। আজ আর পিছু ডাকবো না তোমায়, বলবো না কেমন আছো, শুধু এইটুকু জানি তুমি আজ রাজরানী হয়ে লিখছ নতুন জীবনের কাহিনী। বেশ কয়েকটা বছর হয়েছে পার, তুমি ছেড়েছ আমার এ হৃদয় সমুদ্র পার।
ছাড়লাম সব কালো তোরই কারণে, তোরই কারণে বন্য শহরটাকে অন্য লাগে তোরই বারণে, তোরই বারণে বোবা ডায়েরি ফিরে পেল ভাষা, সে ভাষায় তোকে ভাষা বই। কে জানে কে তুই, কে জানে কে তুই। তবু এ সমুদ্রে ঢেউ ওঠে, নোনা জলের ঝাপটায় দু চোখ ঝাপসা দেখে এই পুরনো পৃথিবীটাকে। আর অতীত স্বপ্নগুলো এলোমেলো হয়ে ভিড় করে আসে, ভিড় করে আসে আমার রাতের ভাবনার আকাশে। জানি এ রাতে তুমি এখন তোমার প্রিয়জনের সাথে অনুভূতির দেশে। পাগল মানুষদের ভালোবাসার অধিকার নেই, ভালোবেসে পাগল হবার অধিকার আছে।